আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা আশ্চর্যজনক জিনিস দেখাই, সেটা হলো চারতলার ছাদের উপরেও তালের ফুফা, অর্থাৎ তালের আঠি যদি মাটিতে রাখা হয়, যে যে শিকড়টা হয়, ভিতরে যে ফুফা হয়, এটা ছাদের উপরেও যে বানানো যায়, ছাদের উপরেও যে এটা কইরে খাওয়া যায়, তাই আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে একটা ঝুড়ি, এই ঝুড়ির গাছ, ঝুড়িতে একটা গাছ আছে, সেটা হচ্ছে লেবু গাছ। আর এইটার গোড়ায় অনেকগুলি তালের ফুফা হয়েছে। এইগুলি এখন তুইলে আপনাদেরকে কাইটে দেখাবো ভিতরে কি আছে কি নাই। এখানে মোটামুটি অনেকগুলি তালের আঠি দেওয়া আছে। এগুলি বেশ তালের যে মৌসুম, প্রায় চার তিন চার মাস আগে এখানে রাখা হয়েছিল। আজকে আমরা এগুলি সব তুলে ফেলবো এবং একটা একটা করে কাটবো, ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো। ধরো ক্যামেরা, আমি এটা উঠেই, এটা জানি কে ছিঁড়ে ফেলছে আগেই, তার মানে এটা যদি আগের থেকে ছিঁড়ে থাকে ভিতরে নষ্ট হয়ে যেতে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তারপরে একটা অনেক বড় গাছ হয়েছে, টানে উঠলো না, ছিঁড়ে গেল। দুইটা, প্রত্যেকটাই ছিঁড়ে যেতেছে, মাটি অনেক শক্ত তো, এই যে ছিঁড়ে গেল, এটা পচে গেছে, বেশিরভাগই মনে হইতেছে নষ্ট হয়ে গেছে। পাঁচ, সম্ভবত এগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইগুলি যে আমার খাওয়ার খুব শখ তা না, এটা হচ্ছে যে ক্যামেরাম্যান তার খাওয়ার খুব শখ, এই জন্য সে এইগুলি ছাদের উপরে ঝুড়িতে রাখছিল, কিন্তু কাইটে খাওয়ার মতন ক্ষমতা নাই, তাই আমি নিজেই কাইটে আজকে তারে খাওয়াবো। আপনাদেরকে দেখাই যে কাটার পরে এর মধ্যে কি আছে। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটার মতো আছে। এই আটটা কাটবো আমরা, একটা উঁচা জায়গায় রেখে কাটতে হবে। কোথায় রাখবো? দাও লাগবে।
এই হচ্ছে দাও, দাওটার অবস্থা এরকম, মানে কোপ দিলে কাটা সম্ভব না, এতটাই কম যে এইগুলি দিয়া যাই হোক একেবারে বুকটা হয়ে গেছে, কোনো কাজ কাজ করা হয় না এই জন্য। তারপরে এগুলি একটু কাটার চেষ্টা করি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ছাদের উপরেও যে ফুফা হয় এটা তার প্রমাণ। এই যে যদিও একটু শুকনা শুকনা হয়ে গেছে, পরিমাণে কম। আচ্ছা আমার বাচ্চা আগে থেকেই ঢিস নিয়ে দৌড় দিছে, তারে দিতে হবে। দাও বাবা, ওইটা দাও, চামচ দাও, উঠাই। না ভেঙে গেল, কড়কড়া হয়ে গেছে, মনে হয় শুকায় শুকায় গেছে আর কি, রস কম, শুকনার উপরে ছিল তো। খুব মিষ্টি, শুকনো জায়গা হয়েছে তো, পানি কম পাইছে, অনেক মিষ্টি। আগে কাটার কাজ কমপ্লিট করি, চেক করলাম কেমন স্বাদ, তারপরে দেখা যাবে না। ওই আস্তে এটা এখন রাখো।
দেখছো কত
তালের ফুফা খাইবেন নি,
আপনার ভাই কালকে এসে আপনার বাচ্চাটা কাটছিল, আমাকে ওগুলো কাটা হয়ে গেছে।
শক্ত অনেক, এটা শুকাই গেছে।
এই কাটা কষ্ট।
তারপরে এটা অনেক বেশি পরিমাণে হয়েছে, তো ধুইয়া পরিষ্কার করে তারপরে উঠাইতে হবে। আচ্ছা কাটার কাজ কমপ্লিট করি, পরে উঠাই।
এটা সরাই রাখতে হবে, এই ডিশটা ময়লা যাবে নাইলে। দাও দিয়ে কাটা তো কষ্ট। এটাও হয়েছে, অফ করে দিয়ে উঠাও তুমি, ওগুলো উঠে উঠে দিছে রাখো। পরে অবশেষে সবগুলি থেকে আমরা এই ফুফাগুলি পাইলাম, একটার সাথে যে গাছ রয়েছে, আর সবগুলি হলো শুকাই গেছিলো তো পানির অভাবে একদম শুকনা শুকনো হয়ে গেছে, ভাঙ্গে ভাঙ্গে উঠছে। তারপরেও সুন্দর, অনেক মিষ্টি এগুলি, শুকনা জায়গা হওয়ার কারণে অনেক মিষ্টি হয়েছে। এই হলো আটটা, কয়টা? একটা, দুইটা, এই যে আরও আছে, উঠাও নাই, এই যে আর উঠানোর বাকি, এই যে একটা উঠানোর বাকি, এটা উঠানোর বাকি আছে, যে এটা উঠানোর বাকি আছে। মোটামুটি আটটা থেকে আমরা এই পরিমাণ পাইলাম। এগুলি ভুনা করে খাওয়া যায় না কি জানি বললেন,
ভাইসা ভাইসা
ভাইজে খাওয়া যায় না, তেল দিয়ে চালের গুঁড়া দিয়ে ভাইজেও খাওয়া যায়, আবার নর্মালিও খাওয়া যায়।
চাউলের গুঁড়া দিয়ে।
অনেক স্বাদের জিনিস, ছোটোবেলার খুব প্রিয় জিনিস ছিল ওই জিনিসটা, কিন্তু বড় হওয়ার পরে আর এগুলির কদর নাই আমাদের কাছে। কিন্তু তারপরেও আজকে পাইলাম, এক পিস গালি দিয়ে চেক করলাম, অনেক মিষ্টি।